রাস্তায় আপনি আপনার আত্মীয় পরিজন অথবা আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে মেলেন না, কখনো দেখা হয় না বা কারোর বাড়িতে যান না, তো আপনারা জিজ্ঞেস করেন কি আপনি কেমন আছেন? তো আমরা সবাই বেশ বলে দিই, আমরা ভালো আছি, বেশ সুখে আছি, বেশ চলছে। কি করে আপনি ভালো আছেন? সমগ্র বিশ্বের প্রতি একটু দয়া করুণা ভাব আপনার মধ্যে রয়েছে, আপনি কি করে ভালো থাকতে পারেন? যে সময়ে আপনি ভালো আছেন বলছেন, ওই সময়ে আপনার আশেপাশে কত পশু, কত প্রাণীকে হত্যা করা হচ্ছে আপনি জানেন? আপনি খবর রেখেছেন? আপনার বাড়ি থেকে দু কিলোমিটারের সীমার মধ্যে খোঁজ নিয়ে দেখুন প্রতিদিন কত প্রাণীকে হত্যা করে খাওয়া হচ্ছে, কত প্রাণীকে মেরে মানুষ ভক্ষণ করছে, মুরগি, ছাগল ইত্যাদি। আপনি যে সময়ে বলছেন আমি সুখে আছি, আমি আনন্দে আছি, সেই সময়ে এই বিশ্বে এমন অনেক মানুষ আছে যারা না খেতে পেয়ে একটু খাবারের জন্য এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। এমনও সম্ভব যে হাসপাতালে আপনার মতো কোনো একজন মানুষ, আপনার ভাই, আপনার বোন, যে মারাত্মক ব্যাধির সঙ্গে লড়াই করছে, আপনি কি করে এত খুশি হতে পারেন যখন সমগ্র বিশ্ব ধ্বংস হতে চলেছে, যখন বিশ্ব উষ্ণায়ন এত তীব্র গতিতে বেড়ে চলেছে, প্রতি বছর তাপমাত্রা বেড়েই চলেছে, ভীষণ ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে। এখন যদি আমরা নিজেরা না শুধরাই, এখন যদি আমরা সম্মিলিত সংগ্রামে না নামি, তাহলে আমরা এই প্রকৃতিকে নষ্ট করে ফেলবো, আমাদের সমগ্র ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হয়ে যাবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য শ্বাস নেওয়ার জন্য মুক্ত বায়ু থাকবে না, পান করার জন্য শীতল নির্মল জল পাবে না, শরীরে শীতলতা প্রদানকারী ঠান্ডা হাওয়াও পাবে না, মারাত্মক মারাত্মক রোগ ব্যাধির শিকার হবে। আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই রেখে যাবেন। দেখুন, গুগলে সার্চ করে দেখুন যে প্রকৃতি দূষণের জন্য সবচেয়ে কোন বিষয় দায়ী। আমরা ভোগ করে করে পৃথিবীকে ধ্বংস করে ফেলেছি। কনজামশন কমাতে হবে, অর্থাৎ ভোগ ভোগ কমাতে হবে। পশু হত্যা, প্রাণী হত্যা, জল দূষণ, বায়ু দূষণ, জলবায়ু পরিবর্তন আমাদের জীবনের এখন সবচেয়ে বড় সংকট। যদি লড়ার হয় এই নিয়ে লড়ুন না। আজকে জলবায়ু পরিবর্তনের প্রভাব আপনারা সবাই দেখতে পাচ্ছেন কি? কি আপনারা বুঝতে পারছেন না? যে জমিতে আগে আপনি ফসল উৎপাদন করতেন বিঘা প্রতি দশ বারো বস্তা ধান, সেই সমস্ত জমিতে এখন ফলন মাত্র এক দু বস্তা ধান। ঠিক সময় মতো বর্ষা আসছে না, যখন বর্ষা শুরু হচ্ছে প্রচণ্ড প্রবল বৃষ্টিপাত হচ্ছে, ঠিক সময় মতো শীতকাল আসছে না, যেখানে যেখানে শীত পড়ছে অতিরিক্ত গরম তো মাত্রাতিরিক্ত। কি করে আপনি ভালো থাকতে পারেন? এ কেবল আপনার ভালো থাকা, আপনার ভালো থাকা রাষ্ট্রহিতে নয়, আপনার ভালো থাকা পুরো বিশ্বের জন্য কেন নয়? আসুন আমাদের সঙ্গে যোগদান করুন, আমরা এক সম্মিলিত লড়াই লড়ি, একটা নির্মল, একটা সুন্দর, একটা সবুজ প্রকৃতি গড়ি। আমরা প্রকৃতিকে রক্ষা করি, প্রকৃতি মাকে বাঁচাই। আমাদের পরবর্তী প্রজন্মের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ এটাই হবে। এখনো সময় আছে, যদি আমরা সদর্থক পদক্ষেপ নিই তবে কিছু তো করতে পারি। হ্যাঁ, জানি সময় পেরিয়ে গেছে, আমরা অনেক এগিয়ে এসেছি, তবুও আমরা চেষ্টা করতেই পারি, আমরা প্রয়াস করতেই পারি। পরিবেশ দূষণের বা ক্লাইমেট চেঞ্জের, জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় কারণ কনজামশন, অর্থাৎ ভোগ।